মঙ্গল গ্রহের অজানা তথ্য, লাল গ্রহের রহস্যময় দুনিয়া। মঙ্গল বা লাল গ্রহ মানুষকে সবসময় আকর্ষণ করেছে। বিজ্ঞানীরা এই গ্রহ সম্পর্কে অনেক তথ্য জানলেও এখনও অনেক রহস্য অমীমাংসিত রয়ে গেছে। বিজ্ঞানীরা মনে করেন একসময় মঙ্গলে প্রচুর পরিমাণে জল ছিল। বরফের আকারে জল মেরু অঞ্চলে এখনও রয়েছে, কিন্তু তরল জলের সন্ধান এখনও চলছে। মঙ্গলে জীবনের অস্তিত্ব থাকতে পারে এমন সম্ভাবনা নিয়ে গবেষণা চলছে। মঙ্গলের মাটিতে জটিল জৈব যৌগ পাওয়া গেছে, যা জীবনের উৎস হতে পারে। মঙ্গলের চৌম্বক ক্ষেত্র। একসময় মঙ্গলের শক্তিশালী চৌম্বক ক্ষেত্র ছিল। এটি কিভাবে এবং কেন নষ্ট হয়ে গেল তা এখনও একটি রহস্য। মঙ্গলের আবহাওয়া। মঙ্গলের আবহাওয়া খুবই শুষ্ক এবং ঠান্ডা। ধুলোর ঝড় প্রায়ই হয়। মঙ্গলের ভূগর্ভ। মঙ্গলের ভূগর্ভে কি রয়েছে তা এখনও অজানা। ভূকম্পন পর্যবেক্ষণের মাধ্যমে গবেষকরা এই রহস্যের উন্মোচন করার চেষ্টা করছেন। কেন মঙ্গল গুরুত্বপূর্ণ? মানব সভ্যতার ভবিষ্যৎ। ভবিষ্যতে মঙ্গলে মানুষ বসবাস করতে পারে এমন সম্ভাবনা রয়েছে। পৃথিবীর ইতিহাস। মঙ্গল গবেষণা পৃথিবীর ইতিহাস এবং ভবিষ্যৎ সম্পর্কে আমাদের জ্ঞান বাড়াতে সাহায্য করবে। জীবনের উৎস। মঙ্গলে জীবনের অস্তিত্ব থাকলে জীবনের উৎস সম্পর্কে আমাদের ধারণা পরিবর্তন হতে পারে। মঙ্গল গ্রহ নিয়ে অনেক কল্পকাহিনী, বিজ্ঞান কল্পকাহিনী এবং ষড়যন্ত্র তত্ত্ব রয়েছে। কেন এমন হয়? অন্বেষণের উৎসাহ। মঙ্গল গ্রহকে অনেক দিন ধরেই মানুষের কৌতূহলের কেন্দ্রবিন্দুতে রাখা হয়েছে। এর লাল রং, মনে করা হয় যে সেখানে জীবন থাকতে পারে। এসব কারণে মঙ্গল নিয়ে অনেক কল্পনা করা হয়। অজানা ভয়। অজানা জিনিস সবসময় মানুষকে আকর্ষণ করে। মঙ্গল গ্রহের সম্পর্কে আমাদের জ্ঞান এখনও সীমিত, তাই এটি অনেকের কাছে রহস্যময় মনে হয়। বিজ্ঞান কল্পকাহিনীর প্রভাব। বিজ্ঞান কল্পকাহিনীতে মঙ্গল গ্রহকে অনেকবার ব্যবহার করা হয়েছে। এসব কাহিনী মানুষের মনে মঙ্গল সম্পর্কে একটা ধারণা তৈরি করে। বাস্তবতা কি? বর্তমানে মঙ্গল গ্রহ নিয়ে যেসব গবেষণা হচ্ছে তা থেকে জানা যায় যে সেখানে জীবনের কোনো চিহ্ন এখনও পর্যন্ত পাওয়া যায়নি। তবে মঙ্গল গ্রহে একসময় পানি থাকার প্রমাণ পাওয়া গেছে। এই আবিষ্কার বিজ্ঞানীদের মনে আশা জাগিয়েছে যে ভবিষ্যতে মঙ্গল গ্রহে মানুষের বসতি গড়ে উঠতে পারে। মঙ্গল গ্রহের অলৌকিক ঘটনা। লাল গ্রহের রহস্য। মঙ্গলকে লাল গ্রহ বলা হয় কারণ এর মাটিতে আয়রন অক্সাইডের উপস্থিতি। এই লাল রঙই মঙ্গলকে অন্য গ্রহ থেকে আলাদা করে। দুটি উপগ্রহ। মঙ্গলের দুটি ছোট উপগ্রহ আছে, ফোবোস এবং ডিমোস। এই উপগ্রহগুলো অনেক ছোট এবং অনিয়মিত আকৃতির। প্রাণের সন্ধান। বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরে মঙ্গলে জীবনের অস্তিত্ব খুঁজছেন। মঙ্গলের অতীতে পানির উপস্থিতির প্রমাণ পাওয়া গেছে, যা জীবনের উৎপত্তির জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান। মহাকাশযানের অভিযান। মঙ্গলে মানুষ পাঠানোর লক্ষ্যে বিভিন্ন দেশের মহাকাশ সংস্থাগুলো মঙ্গলে মহাকাশযান পাঠিয়েছে। এই মহাকাশযানগুলো মঙ্গলের মাটি ও বায়ুমণ্ডল সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করেছে।
অনুসন্ধান চলছে। মঙ্গল সম্পর্কে এখনও অনেক অজানা রয়ে গেছে। বিজ্ঞানীরা মঙ্গলের রহস্য উন্মোচনের জন্য নিরন্তর গবেষণা চালিয়ে যাচ্ছেন। মনে রাখবেন, মঙ্গল সম্পর্কে অনেক তথ্যই এখনও পরীক্ষিত হচ্ছে। অনেক তথ্যই কল্পনাপ্রসূত হতে পারে। মঙ্গল গ্রহে মানুষ বসবাসের উপযোগী নয়। এখনকার অবস্থায় মঙ্গল গ্রহে মানুষের বসবাসের জন্য অনেক বাধা রয়েছে। কেন মঙ্গল গ্রহে মানুষ বসবাস করতে পারে না? বায়ুমণ্ডল। মঙ্গলের বায়ুমণ্ডল পৃথিবীর তুলনায় খুব পাতলা এবং এতে প্রায় শ্বাস নেওয়ার উপযোগী কোনো গ্যাস নেই। অক্সিজেন খুবই কম পরিমাণে আছে। তাপমাত্রা। মঙ্গল গ্রহের তাপমাত্রা খুবই কম এবং রাতের বেলায় হিমশীতল হয়। পানি। মঙ্গল গ্রহে পানি খুবই সীমিত পরিমাণে আছে এবং তা বরফের আকারে রয়েছে। কিরণ। মঙ্গল গ্রহে সূর্যের ক্ষতিকর অতিবেগুনি রশ্মি এবং অন্যান্য রেডিয়েশন থেকে রক্ষার কোনো উপায় নেই। খাবার। মঙ্গল গ্রহে খাবার উৎপাদনের জন্য উপযোগী পরিবেশ নেই। বিজ্ঞানীরা মঙ্গল গ্রহে মানুষের বসবাসের উপযোগী করার জন্য অনেক গবেষণা করছেন। তারা মঙ্গলের বায়ুমণ্ডলকে পরিবর্তন করে, তাপমাত্রা বাড়িয়ে, পানি খুঁজে বের করে এবং খাবার উৎপাদনের উপায় খুঁজে বের করার চেষ্টা করছেন। কিন্তু এখনও অনেক বাধা আছে। প্রযুক্তি। মঙ্গল গ্রহে মানুষকে পাঠানো এবং সেখানে বসবাসের জন্য প্রয়োজনীয় প্রযুক্তি এখনও পুরোপুরি তৈরি হয়নি। খরচ। মঙ্গল গ্রহে মানুষ পাঠানো এবং সেখানে বসবাসের জন্য প্রচুর অর্থের প্রয়োজন। সময়। মঙ্গল গ্রহে মানুষের বসবাসের উপযোগী করতে অনেক সময় লাগবে। সুতরাং এখনই মঙ্গল গ্রহে মানুষ বসবাস করতে পারবে না। তবে বিজ্ঞানীরা আশাবাদী যে ভবিষ্যতে হয়তো মানুষ মঙ্গল গ্রহে বসবাস করতে পারবে।